নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চলে এসেছি শিল্পাঞ্চলের গুরুত্বপূর্ণ কিছু খবর নিয়ে। নজর রাখবো বিস্তারিত খবরের দিকে। কুলটির নিয়ামতপুরে মন্ত্রী প্রদীপ মজুমদারের নেতৃত্বে দলের কর্মীদের সঙ্গে এসআইআর প্রক্রিয়া ও ফর্ম পূরণের অগ্রগতি নিয়ে বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয় আজ। কর্মীদের সরকারি নির্দেশনা মেনে সচেতনভাবে কাজ করার পরামর্শ দেওয়া হয়েছে এদিন।
কুলটি নিয়ামতপুরে পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী প্রদীপ মজুমদার রাজ্য নির্বাচন নিবন্ধন বা এসআইআর নিয়ে দলের নেতৃত্ব কর্মীদের সঙ্গে বিশেষ বৈঠক করেন। বৈঠকে এসআইআর প্রক্রিয়ার অগ্রগতি, ফর্ম পূরণ এবং ডিজিটাইজেশন প্রক্রিয়ার ক্ষেত্রে বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করা হয়। মন্ত্রী কর্মীদের সতর্ক করেন যে সরকারি নির্দেশনা মেনে কাজ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও দলের সাংগঠনিক শক্তি বাড়াতে ও ভোটার সচেতনতা বৃদ্ধি করার পরিকল্পনাও বৈঠকে নেওয়া হয়।
এর উদ্দেশ্য হচ্ছে আমার সহকর্মীরা, আপনারা জানেন যে এই হঠাৎ করে খুব তাড়াহুড়ো করে যে স্পেশাল ইনভেস্টিগেটিভ ইয়ে হচ্ছে, ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে ইলেকটোরাল রোলের, সেটা অত্যন্ত তাড়াহুড়োর মধ্যে করা হচ্ছে। তাতে একদিকে যেমন নির্বাচকরা তারা সন্ত্রস্ত হয়েছেন, বিভিন্ন রকমের ন্যারেটিভ চলছে। বিজেপির মনোনীত ইলেকশন কমিশন তাদের নির্দেশ অনুযায়ী যখন তখন নতুন নির্দেশনামা দিয়ে বিভ্রান্তির সৃষ্টি করছেন। আমাদের দল আমাদের সহকর্মীদের এই ব্যাপারে সজাগ করে প্রতিটি বুথে আমাদের সহায়ক আছেন। আমরা বিভিন্ন জায়গায় শিবির করে প্রতিটি বুথে ন্যূনতম একটি করে শিবির করে আমরা মানুষকে সহায়তা দেওয়ার চেষ্টা করছি। যে দরখাস্ত ফর্ম তৈরি করেছেন তাতেও অনেক বিভ্রান্তি আছে। সেই বিভ্রান্তি কাটিয়ে আমাদের সহকর্মীরা লিপিবদ্ধ নির্বাচকদের সহায়তা করছেন।
বৈঠকে উপস্থিত ছিলেন স্থানীয় সাংগঠনিক জেলা সভাপতি, সহ সভাপতি ও ব্লক স্তরের নেতৃবৃন্দ। স্থানীয় কর্মীরা বৈঠক থেকে নির্দেশনা গ্রহণ করে নিজ নিজ এলাকায় কার্যক্রম শুরু করেছেন। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
বারাবনিতে নতুন 10টি বেডের হাসপাতাল উদ্বোধন করা হয়েছে। বিধান উপাধ্যায় আনুষ্ঠানিক উদ্বোধন করেন। জেলা পরিষদের বরাদ্দ তৈরি এই হাসপাতাল স্থানীয়দের জন্য উন্নত স্বাস্থ্যসেবা নিশ্চিত করবে। উপস্থিত অতিথিরা হাসপাতালের কার্যক্রম ও স্বাস্থ্যসেবার গুরুত্ব নিয়ে আলোচনা করেন এদিন।
দোমোহনী গ্রাম পঞ্চায়েতের হিন্দি স্কুল পাড়ায় নতুন 10 বেডের হাসপাতাল উদ্বোধন করা হয়েছে। জেলা পরিষদের পক্ষ থেকে 1,37,14,381 টাকা বরাদ্দে তৈরি এই হাসপাতালের আনুষ্ঠানিক উদ্বোধন করেন বারাবনির বিধায়ক ও আসানসোল কর্পোরেশনের মেয়র বিধান উপাধ্যায়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য পূজা মাড্ডি, বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিং এবং বারাবনি থানার ভারপ্রাপ্ত আধিকারিক দিব্যেন্দু মুখার্জি। হাসপাতালের কাজ প্রায় এক বছরের মধ্যে সম্পন্ন হবে বলে জানিয়েছেন ঠিকা সংস্থার প্রতিনিধিরা।
মানে খুব ভালো খবর। অবশ্য দোমানির সামনে আমাদের ব্লক হেলথ আছে, রয়েছে আমাদের কেরেজোড়া হসপিটালটা। তা সত্ত্বেও যেহেতু দোমানিটা একটু একটু দূরে আছে এবং এখানে যে 10 বেডের হয়ে যাওয়াতে লোকাল মানুষের, দোমানির যে এই সাইডটার অঞ্চলের মানুষের উপকার হবে এবং বারাবনির লোকাল যেগুলো আছে, দোমানির থেকে যুক্ত যে সমস্ত গ্রামগুলো আছে, তো এটার জন্য আমি দিদিকে ধন্যবাদ জানাবো যে এত সুন্দর একটা হসপিটাল এখানে দিয়েছে। এবং আমি সমস্ত মানুষকে আপনাদের চ্যানেলের মধ্যে মানুষকে যেভাবে আশীর্বাদ করছেন মাননীয় মুখ্যমন্ত্রীকে, ঠিক সেভাবে আশীর্বাদ করুন, উন্নয়নের সাথে থাকুন, উন্নয়নের পাশে থাকুন।
অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা হাসপাতালে ভবিষ্যৎ কার্যক্রম ও স্বাস্থ্যসেবার গুরুত্ব নিয়ে আলোচনা করেন। আসানসোল থেকে
নজর রাখবো পরবর্তী খবরের দিকে। আসানসোলের 10টি কিশোর ও কিশোরী মাত্র 55 দিনে সাইকেল চালিয়ে লাদাখের গালওয়ান ঘাঁটি পৌঁছেছেন। রবীন্দ্র ভবনে সংবর্ধনা অনুষ্ঠানে অতিথিরা তাদের সাহস, অধ্যবসায় ও দেশপ্রেমকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনুপ্রেরণা হিসেবে উল্লেখ করেন। কঠোর পরিশ্রম ও ইচ্ছাশক্তি থাকলে অসম্ভব সম্ভব হয়, এ বার্তার প্রতিফলন তারা দেখিয়েছে।
আসানসোলের একদল কিশোর কিশোরী অবিশ্বাস্য কৃতিত্বের নজির করেছে। মাত্র 55 দিনে সাইকেলে চড়ে তারা পৌঁছে গেছে লাদাখের দুর্গম গালওয়ান ঘাঁটিতে। শুক্রবার আসানসোলের রবীন্দ্র ভবনে এই 10 সাইকেলিস্টকে সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুরের অন্ডালের কাজী নজরুল ইসলাম বিমানবন্দরের ডিরেক্টর কৈলাস মণ্ডল এবং ন্যাশনাল অ্যাডভেঞ্চার ফাউন্ডেশনের ডিরেক্টর মিহির কুমার মণ্ডল। এই সাইকেল যাত্রা শুরু হয়েছিল গত 20শে সেপ্টেম্বর আসানসোল থেকে। লক্ষ্য ছিল দেশের অন্যতম দুর্গম ও উচ্চতায় অবস্থিত এলাকা গালওয়ান। পথে পড়েছে মোট 10টি রাজ্য, যার প্রতিটি অংশই ছিল নতুন চ্যালেঞ্জে ভরা। কখনো পাহাড়ি পথে চড়াই, কখনো দুর্বহ আবহাওয়া, আবার কখনো শারীরিক পরিশ্রমের সীমা সীমান্ত সবকিছুই অতিক্রম করেছে তারা। সংবর্ধনা মঞ্চে অতিথিরা জানান, এই তরুণদের লড়াই, সাহস, শৃঙ্খলা ও অধ্যাবসায় ভবিষ্যৎ প্রজন্মের কাছে অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে। আসানসোলের এই কিশোর কিশোরীরা দেখিয়ে দিল, ইচ্ছা শক্তি ও সংকল্প থাকলে অসম্ভব সম্ভব। দেশের প্রতি ভালোবাসাই তাদের শক্তি।
সাইকেল এক্সপিডিশন যেটা 20 সেপ্টেম্বরে আসানসোল থেকে আমরা শুরু করেছিলাম বানপুর গুরুদুয়ারা থেকে, সেই এক্সপিডিশন আজকে আমরা এই আসানসোলে এসে কমপ্লিট করলাম। গুরুদুয়ারাতে প্রথম, তারপরে আমরা এই রবীন্দ্র ভবনে। সবচেয়ে বড় জিনিস, আমরা 55 দিনে এই এক্সপিডিশন কমপ্লিট করছি। গালওয়ান ঘাটি থেকে প্যাংগং লেকে গিয়ে সেখানে -28 ছিল সকাল 10টা 11-তে আমরা ওখানে ফ্ল্যাগ আপ করেছি, আমার 10 জন বাচ্চাকে নিয়ে আর আমি। এই এক্সপিডিশনে এরা 10টা রাজ্য ক্রস করে গেছে। আর এই ওয়েদার, বরফের মধ্যে সব জায়গায়, যেটা এই এক্সপিডিশনের সবচেয়ে বড় জিনিস হচ্ছে তিনটে পাস আছে, যেটা একটা জজিলা পাস, খুব হাইট আছে, মানে সোজা খাড়া, তারপরে হচ্ছেও একটু খাড়া ফাটুলা টপ, তারপরে হচ্ছে চাংলা টপ, যেটা 18,000 ফিটের মতো হাইট, এবং ওখানে অক্সিজেনের খুব অভাব, যে মানুষ হেঁটে যেতে গেলে অসুবিধা। সেখানে আমার বাচ্চা সাইকেল চালিয়েছে, কখনো নেমে হেঁটে হেঁটে ঠেলে নিয়ে গেছে। সেই জায়গাটা খুবই টাফ। আমি ওদেরকে একটা মিশন দিয়েছিলাম যে এই চাংলা টপ যদি পাস করো তো আমাদের মিশন সাকসেস, এবং ওরা সেটাকে সাকসেস করে আমরা সেখান থেকে পরের দিন প্যাংগং লেকে গিয়ে আর গলওয়ান ঘাটি, যেটা গলওয়ান ঘাটিতে আমাদের ইন্ডিয়ান আর্মি থেকে নিয়ম আছে, ওখানে কোনো ফটো সেশন হয় না, এখন পর্যন্ত পারমিশন নেই ফটো সেশনে, যার জন্য আমরা কোনো ফটো করতে পারিনি। ইন্ডিয়ান আর্মির লেখা আমাদের কাছে আছে সব। এইভাবে আমরা এই এক্সপিডিশনকে সাকসেস করেছি। এই এক্সপিডিশনের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট আমার কাছে হচ্ছে যে এই বাচ্চারা -35-এর থেকেও কেউ অসুস্থ হয়নি। এখান থেকে যেরকম গেছে এখানে ফিরে এসছে। আমি সেই গার্জেনদের হাতে তাদেরকে সঁপতে পেরেছি, যে গার্জেন আমাকে এত ভরসা করে তাদের এই 16 বছরের মেয়েদেরকে এবং ছেলেদেরকে আমার হাতে সঁপেছিল এবং সাকসেস করে আসতে পেরেছে এবং সুস্থ। এইটা আমার কাছে সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট। ইন্ডিয়ান আর্মির 7 জন জেনারেল আমাদেরকে সাপোর্ট করেছে, আর ইন্ডিয়ান আর্মি আমাদেরকে এত সাপোর্ট করেছে যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই বাচ্চাদেরকে এবং আমাদেরকে যে সম্মান দিয়েছে, সামনে আমাদের স্কট, মিলিটারি পুলিশের স্কট, পিছনে আমাদের অ্যাম্বুলেন্স, মাঝে আমরা একদম হাই সিকিউরিটি দিয়ে আমাদেরকে সব জায়গায় নিয়ে গেছে।
এইটা বলার জন্য আমার কাছে কিছু শব্দ না যে আজকে যেইভাবে এইগুলো মমতা বা নিজের ভাবনাটা রেখে যে স্পিরিট লেভেল আছে ওনাদের খুবই হাই, যেই চিজটা অ্যাচিভমেন্ট করেছে এইটা অদ্বিতীয়। তো এইটা শুধু ওয়েস্ট বেঙ্গল জন্য না, পশ্চিম বর্ধমান ওয়েস্ট বেঙ্গলের জন্য খুবই গর্বের কথা। তো আমি কাজী নজরুল ইসলাম এয়ারপোর্ট থেকে যত আছে ম্যানেজমেন্ট আর যত টিম আর এই পুরো সবাই বিহাফে আমরা খুবই ওনাদেরকে কংগ্রেচুলেট জানাই আর আমি এইটা ভাবি যে কি এর থেকে আরও ভালো ভবিষ্যতে এইগুলো কাজ করবে। এটা আমাদের জন্য অনেক সম্মানীয় কথা। আর best wishes to everybody, those who have participated into this cycle expedition. Or without the leader, it is not possible. So he is truly true leader that he has made this particular thing achievable. অনেক অনেক ধন্যবাদ আপনাকে। Thank you.
Asansol থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
নজর রাখবো পরবর্তী খবরের দিকে। আসানসোল জেলা বিজেপি কার্যালয়ে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। কেন্দ্রীয় মন্ত্রী ভূপেন্দ্র যাদব, সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো ও আরও অন্যান্য নেতৃত্ব অংশগ্রহণ করেন এই অনুষ্ঠানে। এই বৈঠকে বুথ স্তরের শক্তি বাড়ানো এবং নির্বাচনী কৌশল ও সংগঠন মজবুত করার পরিকল্পনা নিয়ে আলোচনা করা হয়।
2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আসানসোল জেলা বিজেপির কার্যালয়ে গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হলো। বৈঠকে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী ও পশ্চিমবঙ্গ বিজেপির ইনচার্জ ভূপেন্দ্র যাদব, পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল সহ পুরুলিয়া, বাঁকুড়া, আসানসোল ও বিষ্ণুপুর সাংগঠনিক জেলার নেতৃত্বরা। দীর্ঘ বৈঠকে সাংগঠনিক প্রস্তুতি, বুথ স্তরে শক্তি বৃদ্ধি এবং আগামী নির্বাচনের কৌশল নিয়ে বিস্তারিত আলোচনা হয়। বিজেপি নেতৃত্বের দাবি, রাজ্য জুড়ে মানুষ পরিবর্তনের অপেক্ষায়, তাই প্রতিটি জেলায় সংগঠনকে আরো মজবুত করা প্রয়োজন। বৈঠক শেষে সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো তৃণমূলের অবস্থানকে কটাক্ষ করে বলেন,
দেখুন, এসআইআর এর বিরোধী আমরা নয়, এসআইআর এর বিরোধী হচ্ছে তৃণমূল কংগ্রেস। আবার কেন বিরোধ করছে আমি জানি না। নিজে ফর্মটা ফিল আপ করছে, তার মন্ত্রীরা ফর্ম ফিল আপ করছে, তার সাংসদরা ফর্ম ফিল আপ করছে। আসল যদি বিরোধী থাকা ওরা থাকে আর আসল যদি বিরোধী হয়, তাহলে ফর্মগুলো জমা না করে ছিঁড়ে ফেলে দিন। তৃণমূল কংগ্রেসের যদি দম থাকে তো কেউ ফর্ম ফিল আপ করবে না, তাহলে বলবো আসল বিরোধী আছে। আপনি এদিকে নিজের ফর্মটা ফিল আপ করছেন আর বাংলার মানুষকে বলছেন এসআইআর এর বিরুদ্ধে করুন, আর ওদিকে ইলেকশন কমিশনে যাচ্ছেন। এই দুই রকম নীতি বাংলার মানুষ ধরে ফেলেছে, এটা চলবে না। মমতা ব্যানার্জি কেন ফিল আপ করেছেন, তার ভাইপো কেন ফিল আপ করেছে, বাকি সাংসদরা কেন ফিল আপ করেছে? যদি সত্যিকারে তাদের বিরোধ থাকতো তাহলে এটা ফিল আপ করা উচিত ছিল না। আপনি এসআইআর এর বিরোধ করছেন, ইলেকশন কমিশনে যাচ্ছেন, আর এদিকে বাকি লোককে আপনি উস্কাচ্ছেন, ভড়কে দিচ্ছেন, এটার বিরোধ করুন, আর আপনি নিজে ফিল আপ করছেন। এইরকম নীতি মানবে না কেউ, এটা একদম নিশ্চিত হয়ে গেছে। আগামী দিনের বিসর্জন হয়ে যাবে একদম।
আজকে বৈঠক কি 26-এ নির্বাচনের পরিস্থিতি?
স্বাভাবিকভাবেই 26-এর সামনে নির্বাচন আছে, সব জায়গায় আমাদের বৈঠক হচ্ছে, আমাদের এখানেও সেইভাবে বৈঠক হয়েছে। এবং বৈঠকে আমি এইটুকু নিশ্চিত করতে পারি যে 2/3 বহুমত নিয়ে আমরা সরকারে আসতে চলেছি, তার সিংহভাগ সিট এই এরিয়ার থেকে আসবে।
বিজেপির এই বৈঠককে নির্বাচনী প্রস্তুতির বড় পদক্ষেপ বলেই মনে করছেন দলীয় নেতৃত্ব। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
নজর রাখবো পরবর্তী খবরের দিকে। জামুরিয়া তপসি পঞ্চায়েতের 247 নম্বর বুথে এসআইআর প্রক্রিয়ায় বড় সমস্যা দেখা দিয়েছে। 2002 সালের তালিকায় নাম না থাকায় 1045টি ফর্মের মধ্যে 900-রও বেশি ফর্ম সঠিকভাবে ম্যাপিং হচ্ছে না। বিশেষ করে বিবাহিত মহিলাদের ফর্মে বিঘ্ন বেশি দেখা দিয়েছে। গ্রামবাসীদের মধ্যে উদ্বেগ সৃষ্টি হয়েছে। সময়ের মধ্যে সমস্ত ফর্ম পূরণ সম্ভব হবে কিনা তা এখনো পর্যন্ত অজানা।
রাজ্যে চলমান এসআইআর প্রক্রিয়া জামুরিয়া বিধানসভার অন্তর্গত তপসি পঞ্চায়েতে 247 নম্বর বুথে বড় সমস্যা দেখা দিয়েছে। এনুমারেশন ফর্ম পূরণের জন্য 2002 সালের ভোটার তালিকা ব্যবহার করা আবশ্যক, কিন্তু সরকারি সিস্টেমে 2003 সালের তালিকা দেখাচ্ছে। এর ফলে পুরো কোনস্তরিয়া গ্রামে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, কোনস্তরিয়া গ্রামে মোট 1045 জনের ফর্ম পূরণের লক্ষ্য রাখা হয়েছিল, তার মধ্যে মাত্র 905টি ফর্ম পূরণ করা সম্ভব হয়েছে। কিন্তু সবচেয়ে বড় সমস্যা এখন ম্যাপিং নিয়ে। ফর্ম আপলোড হলেও সিস্টেমে সঠিকভাবে ম্যাপিং হচ্ছে না, যার ফলে 900-র বেশি ফর্মে সমস্যা দেখা দিয়েছে। বিশেষ করে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে সমস্যা বেশি। যারা কোনস্তরিয়া গ্রামে বিবাহের মাধ্যমে এসেছেন তাদের 240 জনের ফর্ম সঠিকভাবে ম্যাপিং হচ্ছে, কিন্তু অন্যত্র বিবাহিত 90 জনের ফর্ম ম্যাপিংই হচ্ছে না।
সমস্যা হয়েছে এখানে 2002 সালের যে এসআইআর এর যে লিস্ট, সেই লিস্টটা ডাউনলোড হচ্ছে না। সেটাকে সব বুথেই পাওয়া গেছে, শুধু এই বুথের কোনো লিস্ট আমরা পাচ্ছি না। এটা বারবার আমরা অভিযোগ করেছি প্রশাসনের লেভেলে আর কি, বিডিও সাহেবকে জানিয়েছি, আমাদের এমএলএ সাহেবকে জানিয়েছি এবং পলিটিক্যালি আমাদের যারা নেতৃত্ব আছে তাদেরকেও জানিয়েছি এবং যে অল পার্টি মিটিং হয় সে মিটিংয়েও এটা জানানো হয়েছে। তারপরে বিডিও সাহেব আমাদেরকে বলেছিলেন 4-5 দিন আমাকে সময় দেন, আমি ডিএমকে জানিয়েছি এবং নির্বাচন কমিশনে আমি ওইখানেও পাঠিয়েছি মেল করে, যেটা সমস্যা দ্রুত মিটে যাবে। কিন্তু আজও অবধি এই সমস্যা এখনও মিটেনি।
এখন বাবার নামটা আমাদের যে লিস্টটা বেরিয়েছে 2003 সালের আমাদের কুনুস্তরিয়া এরিয়ায়, কুনুস্তরিয়া বুথে, প্রাইমারি স্কুল বুথে, 247 নম্বর পার্টের বুথে। তো কিন্তু এখনও পর্যন্ত, আজ হয়ে গেল 26 তারিখ, কিন্তু এখনও পর্যন্ত বিএলও স্যারকে সবারই ফর্ম জমা দেওয়া হয়েছে, কিন্তু কোনো লিঙ্ক হচ্ছে না এখনও পর্যন্ত। যে এসআইআর লিঙ্ক ট্রি ধরে করা হচ্ছে সেটা কোনো লিঙ্ক হচ্ছে না এখনও পর্যন্ত। আজ 26 তারিখ হয়ে গেল। এখান থেকে মানে ইলেকশন কমিশন থেকে বলা হচ্ছে যে 26 তারিখ লাস্ট ডেট, ফর্ম জমা দেওয়ার লাস্ট ডেট বা ফিল আপ করার লাস্ট ডেট, কিন্তু এখনও পর্যন্ত যদি কোনো তার মধ্যে কোনো লিঙ্কই হয় না, তার প্রসেসে আপডেট হয় না। তার জন্য গ্রামের মানুষ এবং আমরা যেরকম নতুন ভোটার, আমরা সবাই আতঙ্কিত হয়ে আছি যে এখনো পর্যন্ত কোনো লিঙ্ক হলো না, তাহলে কি আমাদের ভোটার কার্ড থেকে আমাদের নাম বাদ যাবে?
গ্রামবাসীরা অভিযোগ করছেন, বিডিও, পঞ্চায়েত ও বিধায়কদের কাছে অভিযোগ করলেও কোনো সমাধান হয়নি। স্থানীয় এসআইআর কর্মীরা কাজ চালিয়ে যাচ্ছেন, কিন্তু ম্যাপিং সম্পূর্ণ হওয়া নিয়ে ব্যাপক উদ্বেগ রয়েছে। সময়ের মধ্যে 1045টি ফর্মে ম্যাপিং শেষ করা সম্ভব হবে কিনা তা এখন গ্রামের প্রধান প্রশ্ন।
এখন প্রশ্ন হচ্ছে আমাদের একটা ভোটার লিস্ট নিয়ে সমস্যা। 247 বুথের যে ভোটার লিস্ট, সেটা হচ্ছে 2002 সালে ভোটার লিস্ট, কিন্তু প্রকাশ হয়েছে 2003 সালে। যার ফলে বলছে ওরা যে অনলাইনে এটা হচ্ছে না। এবারে মুশকিল হচ্ছে সেটা তো আমরা জানি না, হচ্ছে না কেন হচ্ছে আমি জানি না। এখন আমাদের তরফ থেকে, পার্টিগতভাবে তরফ থেকে আমি আমাদের যারা আমাদের এইটার কাজে দায়িত্ব আছে তাদের।
নো ডাটা ফাউন্ড দেখাচ্ছে এই পর্যন্ত। আর কিছু যেগুলো যারা বাইরের এসে দিতে পারছে সেগুলো আমার আপলোড হয়েছে, প্রায় 250টার মতো হয়েছে। এখন সিংহভাগটাই আমার ফর্ম উঠে গেছে, কিন্তু আমি এখন আপলোড করতে পারছি না। এখন সমস্যা আমি উপরমহলকে জানিয়েছি, কর্তৃপক্ষ ওরা বলছে এটা নিয়ে আমরা পরে জানানো হয়েছে, যেমন রিপোর্ট আসবে সেরকমভাবে জানানো হবে।
কেন পারছেন না? কি সমস্যা হচ্ছে? মানে সমস্যাটা কি হচ্ছে? আপলোড আপনার তো এখন নিজেদেরকে আপলোড করতে হয়, তো কি সমস্যা দেখা যাচ্ছে?
হ্যাঁ, আমাদের নিজেরা ফর্মে তুলছি তখন নো ডাটা ফাউন্ড দেখাচ্ছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
নজর রাখবো পরবর্তী খবরের দিকে। আসানসোলের সম্প্রতি প্রকাশিত স্কুল পুলকার নিরাপত্তা সংক্রান্ত প্রতিবেদনের পর পুলিশ দ্রুত নড়ে চড়ে বসেছে। বুধবার সকাল থেকে কুলটির বিভিন্ন স্কুলে পুলকার তল্লাশি, কাগজপত্র যাচাই ও সিট অনুযায়ী যাত্রী বহনের ওপর কঠোর নজরদারি শুরু হয়েছে। নিয়ম ভাঙলে কড়া ব্যবস্থা নেওয়ার প্রস্তুতিও নিয়েছে পুলিশ।
দুদিন আগে স্কুলগামী পুলকারের নিরাপত্তা নিয়ে সম্প্রচারিত খবরের পর আসানসোল পুলিশ তৎপর হয়ে উঠেছে। বুধবার সকাল থেকে কুলটি এলাকার একাধিক স্কুলে পৌঁছে পুলকারগুলোর ওপর নজরদারি শুরু করেছে। প্রতিটি গাড়ির কাগজপত্র, ফিটনেস সার্টিফিকেট, বিমা, চালকের লাইসেন্স খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ পর্যবেক্ষণ করছে গাদাগাদি করে পড়ুয়াদের নেওয়া হচ্ছে কিনা এবং সিট সংখ্যা অনুযায়ী যাত্রী বহন করা হচ্ছে কিনা। সূত্রে খবর, নিয়ম ভাঙলে কড়া ব্যবস্থা নেওয়া হবে। নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ আজ বিকেলে এলাকার সমস্ত পুলকার চালকদের নিয়ে বৈঠক ডেকেছে কুলটি ট্রাফিক গার্ড কার্যালয়। কুলটি ট্রাফিক ওসি চিন্ময় মণ্ডল জানিয়েছেন, স্কুল কর্তৃপক্ষকেও পুলকারের ফিটনেস সহ অন্যান্য দিক খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হয়েছে।
गाड़ी सबको चेकिंग करने के लिए लाइसेंस है कि नहीं है, और अपना हिदायत दी है कि भैया ठीक से चलो। शाम को हम लोग को बुलाए हैं मीटिंग में, मीटिंग में हम लोग जाएंगे, अपना जो भी बात रखना है वहाँ पर रखेंगे।
तो क्या क्या कागज वगैरह आप लोग को कुछ लाने के लिए बोला?
कागज अभी लाने नहीं बोले हैं, अभी जस्ट लाइक एगो फॉर्मेलिटी बोले हैं कि हाँ मीटिंग में आइए आप लोग, उसके बाद वहाँ पर बातचीत होगा, क्या करेंगे वहाँ पर बोलेंगे।
इससे आप लोगों को कोई असुविधा?
देखिए, दिक्कत का सरकार का चीज़ है, सरकार करेगी, हम लोग को काम करना, हम लोग काम करेंगे।
এই উদ্যোগে স্কুল পড়ুয়াদের নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি ভবিষ্যতে দুর্ঘটনার আশঙ্কা কমানোই প্রধান লক্ষ্য। আসানসোল থেকে রাহুল পাসনের রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতো এই পর্যন্ত। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।